প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আমি কিন্তু আপনাদের ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমার 4টা মোবাইল, আর সেটা দিয়ে ভিডিও দেখছি। ছেলে যখন সময় পাচ্ছে কম্পিউটার দিয়ে ভিডিও দেখে দিচ্ছে। আর সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি সব সময়। আর আমার রান্নাগুলো জানি আপনাদের কাছে ভালো লাগে না, কারণ আমার থেকে আপনারা খুব ভালো ভালো রান্না করতে পারেন। আমার দাদা ভাইরা, দিদি ভাইরা, বন্ধুরা সবাই অনেক সুন্দর রান্না করে, সেখানে আমি কিছুই না। তারপরও ভালোবাসা দিয়ে দেখলে একদিন না একদিন ভালো লেগে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri, Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে 1 কেজি পুঁইয়ের মেচুইট কিনে এনেছি, বা পুঁইয়ের ফল বা পুঁইয়ের বিচি 100 টাকা দিয়ে। এটা কিন্তু আমি রান্না করব। আর এই পুঁই ফলটা রান্না করব মাছের মাথা দিয়ে। কি মাছ বন্ধুরা? সাগরের মাছ। সেটা হইল সুরমা মাছ বলুন বা নারকেলি মাছ বলুন, তার মাথা আর লেজা দিয়ে এই বিটটা রান্না করব। একদম ইলিশ মাছের মতো স্বাদ লাগবে। আর মাছটা দিয়ে কিন্তু ইলিশ মাছেরই গন্ধ আসে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর এই যে দেখুন, আমি খুব সুন্দর করে এখন নিয়ে নিয়েছি ডালইনে ঢেলে। এখন আমি কেটে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে রান্না করতে চলে যাব। তবে সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এই যে দেখুন, পুঁইয়ের ফলগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় মাছের মাথা আর লেজাটা কিন্তু ভেজে নিয়েছি। ক্যামেরা অন করতে মনে ছিল না বন্ধুরা। মাছের মাথা ভাজা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি জিরা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, মনে না থাকলে যা হয়, যেহেতু আমার একটু খেয়াল ছিল না ক্যামেরার অফ করতে, এভাবে কিন্তু হয়ে গেছে। এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি সব ধরনের মশলা পানিতে দিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা আর একটু আদা বাটা, আর সাথে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব দিয়ে নিয়েছি। ও লবণটা দেওয়া হয় না, লবণটা আমি পরে দিচ্ছি। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে কিন্তু পুঁইয়ের ফলগুলো দিয়ে দেবো। আর সাথে কিন্তু আমি একটু সিদ্ধ আলু দেবো। এদিকে দেখুন, মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। এখন আমি পুঁইয়ের বিচিগুলো দিয়ে দেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। এখন এই যে পুঁইয়ের বিচিগুলো সব দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা, এই যে দেখুন, পুঁইয়ের বিচিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ আর দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু।
বন্ধুরা, কড়াইটা চেঞ্জ করে দিয়েছি, একটু ছোট হয়ে গেছিল। এখন দিয়ে দিলাম মরিচ। বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু সিদ্ধ আলুগুলো ভেঙে দিয়ে দিয়েছি আর মরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে দেখুন, জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জলটা দিয়ে দিয়েছি আর মাছের মাথা আর লেজাটা দিয়ে আমি একটু মিলিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু জলের পরিমাণটা কম দেব, বেশি একটা জাল হইলে পুঁই ফল টক লাগে, খেতে ভালো লাগে না। গরম জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সিদ্ধ আলুর দেওয়ার একটাই কারণ, যাতে পুঁইফলের বিচির ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, তার জন্য কিন্তু সিদ্ধ আলু দিয়েছি। বন্ধুরা, আপনারা কাঁচা আলুও কেটে দিয়ে দিতে পারেন, আমি সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, মাখো মাখো ঝোল কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে এখন কিন্তু নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু রান্না হয়ে গেছে। আর কেমন লাগলো আমার পুঁইয়ের বিচি রান্না অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগাম ভিডিওতে দেখা হবে সবার সাথে। বাই।